চুটকে একটু কাঁদ। ওই তো কাঁদছে সত্যি সত্যি, দেখো চোখে পানি।
ওই দেখ, এই এই দেখ পাপা, আবার পাপার দিকে ফের, পাপার দিকে ফের, একটুখান একটুখান ফের, একটুখান দেখ কি দেখাচ্ছে, দেখো কি তাকাচ্ছে পাপা, দেখো ওই দেখো ওই দেখো। তুমি কাঁদছো কেন? কি হয়েছে তোমার? পাপা বকেছে? কি করে বকেছে? চোখ দেখিয়েছে? কেমন চোখ দেখিয়েছে একটু দেখাও তো, কিরকম চোখ দেখিয়েছে? ওলে বাবালে, ওলে বাবালে, তাই কাঁদছো? কই দেখি এদিক তাকাও, পাপা চোখ দেখিয়েছে কিরকম করে? কেমন করে চোখ দেখিয়েছে পাপা? কেমন করে দেখাও, এরকম করে দেখাও, কেমন করে দেখিয়েছে? ওরকম করে চোখ দেখিয়েছে, তাই তোমার ভয় করেছে? কোথায় কষ্ট হয়েছে তোমার? ওই বুকে কষ্ট হয়েছে? কোথায় কষ্ট হয়েছে?